আজকে আসলাম আমাদের মিনহাজের ফার্মে। মিনহাজের ফার্মে কাজ করে, ও খুবই ভালো ছেলে। একটা হাসি দাও। হ্যাঁ, মিনহাজ কিন্তু এই মুরগি পালার এক্সপার্ট। ওকে, ওর হাসিটাও যেরকম দুর্দান্ত, মুরগি পালাতে সে এক্সপার্ট। এই ফার্মটা আসছে, মিনহাজকে আমি মাঝে মাঝে ট্রেনিং দেই। একবার মাঠে আইসা, মানে যে কথা বললে হয়, সে মাঠে আইসা যে তোমার মুরগির লিটারটা কেমন রাখবা, খাদ্য কেমন রাখবা, পানি কেমন রাখবা। এই যে আজকে মিনহাজকে ট্রেনিং দিচ্ছি, এই যে দেখেন খাদ্যের পাত্র, খাদ্য শেষ হয়ে গেছে। আজকে পরিবেশটা অনেক, এই যে খাদ্য শেষ হয়ে গেছে, মানে আজকে কিন্তু পরিবেশ অনেক বাতাস, সকালে বৃষ্টি হয়েছে। আসলে পরিবেশের সাথে মুরগি পালা শিখতে পারলেই মিনাজ, পরিবেশের সাথে মুরগি পালা শিখতে পারলেই সেটা হবে ভালো, মানে অরিজিনাল। আমি তোমাকে একটা মুখ দিয়ে বলে গেলাম যে দুপুরে খাদ্য দিও না, সকালে খাদ্য দিও না, খাদ্য কতটুক দিবা, এগুলা বিষয় না। বিষয়টা হলো যে এখন তোমাকে কি চাচ্ছে মুরগি, কি চাচ্ছে পরিবেশ, কি চাচ্ছে, তাই না? এই যে এখন দেখা যাচ্ছে তোমার ম্যাক্সিমাম পাত্রে খাদ্য শেষ। এই যে দেখেন খাদ্য শেষ, ম্যাক্সিমাম পাত্রে খাদ্য শেষ। কিন্তু আসো, কিন্তু এখন যেহেতু পরিবেশ ভালো, ঠান্ডা পরিবেশ, প্রচুর বাতাস আছে, মুরগি স্ট্রোক করার সম্ভাবনা নাই, এখন সে খাদ্য দিতে পারে। তুমি এখন অল্প অল্প করে খাদ্য দিবা, হ্যাঁ, যেটা দুইটা তিনটা পর্যন্ত চলবে। তো দুইটা তিনটা পর্যন্ত যদি দেখা যায় পরিবেশ ভালো, তাহলে অল্প অল্প করে খাদ্য দিবা। আর যদি দেখা যায় অনেক গরম হয়ে যায়, হ্যাঁ, পরিবেশ অনেক গরম, স্ট্রোক করতে পারে, তখন খাদ্য আর দিবে না। না দিয়ে এই যে এইভাবে জমে থাকে না, এই জমিগুলা লড়াইয়া দিবা, ওরে বসে থাকতে দিবে না, শুয়ে থাকতে দিবে না। শুয়ে থাকতে বললে ও স্ট্রোক করে মারা যাবে বেশি। এবং কি ওই যে ঘন যখন থাকবে আর মুরগি গায়ে বাতাস কম লাগবে, এই ঘন থাকলে মুরগি বাতাস কম লাগবে না। কিন্তু এখন দেখেন এই শেডের পরিবেশটা এরকম, এই শেডের পরিবেশটা এরকম যে যখনই হোক, ঠান্ডা হোক গরম হোক, ম্যাক্সিমাম সময় মুরগিগুলো মাঝখানে থাকে। এবং এই যে দেখেন প্রায় অর্ধেক শেড খালি হয়ে রয়েছে, হ্যাঁ, মুরগিগুলো সব জড়ো হয়ে রয়েছে। কিন্তু ওইদিকে কিন্তু খাদ্যের পাত্র পানির পাত্র ঠিক মতো আছে। আমি ওনাদেরকে ট্রেনিংয়ে বারবার বলি, এই ফিল্ড ট্রেনিংয়ে, যে খাদ্যের পাত্র পানির পাত্র ঠিক রাখতে হবে। সে তারা এটা ঠিক রাখে, যদিও মুরগি এখানে আসে না। দেখেন এই যে এখানে উত্তর সাইড, উত্তরে অনেক বাতাস, পূর্বের বাতাস, মানে চতুর্দিকের বাতাস আজকে, কিন্তু খাদ্য পাত্র পানির পাত্র এখানে কোনো মুরগি আসে না। তো এখন তার আর কি করতে হবে মিনা, এদিক দিয়ে লড়াই দিতে হবে, দুই ঘন্টা পর পর লড়াই দিতে হবে, ওদেরকে সরাই দিতে হবে। হ্যাঁ, সরাই দিলে একটু দৌড়ে টোড়ে যায় খাদ্য খাবে, ঠিক না মিনা? আর হলো এখন তুমি অল্প অল্প করে খাদ্য দাও।
তো এখন খাদ্য দিলে সমস্যা নাই, স্ট্রোক করবে না। হ্যাঁ, আর তোমার লিটার ভালো আছে, এটা একটা জিনিস। আর মিনাজকে আর একটা জিনিস বলি যে খাদ্যে যে ময়লাটা হয়, পানিতে যে ময়লাটা হয়, সরি, এটা কিন্তু ওই যে ময়লা আছে, হ্যাঁ
এটা এই নিরিকে ই দিছি, তেঁতুল দিছি।
তেঁতুল দিছ না, এই যে এই যে এই যে ময়লা রয়েছে,
এই তেঁতুল দেওয়ার করছে।
ও আচ্ছা, তাহলে ওখানে ময়লা থাকলে পরে ফেলে দিও। হ্যাঁ, ময়লাটা পরিষ্কার করে দিও। কেমনে জানো তো, বালতি আইনে উল্টা উল্টা।
হ্যাঁ জানি।
হ্যাঁ, মিনাজ অনেক জিনিস জানে, মিনাজ এ ব্যাপারে এক্সপার্ট। আমাদের মিনাজে আসলে ও মুরগি খুব ভালো পালতে পারে। মিনা যে কোনো পরামর্শ আসলে এই মিনাজের কাছ থেকে আমরা মাঝে মাঝে নেই যে মিনাজ তুমি এটা কিভাবে করলা, ও বলে যে স্যার এটা এইভাবে করছি, এই পানিটা এইভাবে দিছি, খাদ্যটা এইভাবে দিছি। পরে আমরা বলে দিই যে আচ্ছা ঠিক আছে, তোমার বুদ্ধি ঠিক আছে। তো যাই হোক, এখন তাহলে তোমার কাজটা একটু খাদ্য দিয়ে মুরগিগুলা লড়াই যাবে, হ্যাঁ, তারপরে তুমি চলে যাও তো তোমার ডিউটিতে, অন্য ডিউটিতে। তো অনেক মুরগির ফার্মটা অনেক খোলামেলা, এখানে মুরগিও হয় ভালো। আমাদের সাথে সে ব্যবসা করে খুব জয় ফিল করে। এবং কি এখন পর্যন্ত আজকে কয়দিন, উনত্রিশ দিন না তিরিশ দিন, আমার একটু একটু দেখতে হবে। ও মুরগির বয়স উনত্রিশ থেকে তিরিশ দিন, মুরগির ওজন অ্যাভারেজ ষোলো প্লাস হবে ইনশাল্লাহ। আমরা এটা আরও একটু পালবো, দুই কেজির মতো বিক্রি করব আশা করি। কিছু মুরগি আছে দুই কেজি, কিছু মুরগি আছে ষোলো সতেরো, হয়তো ষোলো সতেরো হবে ওজন, এভারেজ ওজন ষোলো সতেরো হবে। আর সব মিলা আজকের জন্য এখানেই রাখছি। ধন্যবাদ, সালামু আলাইকুম।